আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা বাসায় হাঁস, মুরগি, কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন একটি incubator নিতে এবং ইনকিউবেটরটি যেন একটু সুন্দর হয়, দেখতে সুন্দর হয়, কোয়ালিটি যেন ভালো হয় এবং হ্যাচিং রেট যেন ভালো পান। সবথেকে মূল বিষয় যেটি, হ্যাচিং রেটটা যেন অবশ্যই আমরা ভালো পাই। তো আমি আজকে আপনাদেরকে একটি incubator দেখাবো। আমার সামনে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো 100 ডিমের একটি ম্যানুয়াল incubator. আপনারা অনেকেই বলেন যে ভাই 100 ডিমের ইনকিউবেটরগুলোর দাম কেমন হয়ে থাকে, এগুলো কোয়ালিটি কেমন, এগুলোর পার্সেন্টেজ কেমন হয়ে থাকে। তো আজকে আমি কথা বলবো এই 100 ডিমের প্লাস্টিক বডির একটি ম্যানুয়াল incubator নিয়ে। তো আমার সামনে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ একটি প্লাস্টিক বডির incubator. আপনারা জানেন আমরা ম্যানুয়াল ইনকিউবেটরগুলো প্লাস্টিক বডি এবং ককশিট বডি দুই ধরনের ইনকিউবেটরগুলো তৈরি করে থাকি। তো আজকে যে ইনকিউবেটরটি নিয়ে কথা বলতেছি এটি হলো 100 ডিমের প্লাস্টিক বডির একটি incubator. এটি সম্পূর্ণ এসিডিসি incubator. যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় বিদ্যুৎ আসে না, তো সেক্ষেত্রে incubator নেওয়ার পরে যদি আপনার বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে তো ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। আমাদের কিন্তু এই ইনকিউবেটরটির সাথে আমরা ডিসিল সংযোগ করে দিয়েছি, অর্থাৎ আপনার বাসায় যদি একটি 12 ভোল্টের ব্যাটারি থাকে তাহলে আপনি খুব সহজেই আমাদের এই ইনকিউবেটরটি নিয়ে বাচ্চা উৎপাদন করতে পারবেন। এইটার সাথে দেখবেন দুইটা কানেকশন আপনারা পেয়ে যাবেন। যখন ইনকিউবেটরটি আপনারা হাতে পাবেন, একটি হলো কারেন্টের সাথে সংযোগ দিতে হবে, আরেকটি হলো ব্যাটারির সাথে সংযোগ দেওয়ার জন্য দুটি ব্যাটারির ক্লিপ দেওয়া আছে। দুইটি সংযোগ যদি আপনারা একসাথে দিয়ে দেন, অর্থাৎ কারেন্টের লাইন কারেন্টে দিয়ে রাখলেন এবং ব্যাটারির লাইন ব্যাটারিতে দিয়ে রাখবেন, কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে এটা চলবে, আপনাদেরকে বারবার খুলে লাইন দিতে হবে না। তো যদি আপনি কোথাও ঘুরতেও যান, কোথাও বাইরে যান, তাহলে যদি বিদ্যুৎ চলে যায় বাড়তি একটা টেনশন কিন্তু থাকবে যে সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা কি থাকবে। তো আমাদের এইটাতে কিন্তু যেহেতু ডিসি সংযোগ দেওয়া আছে, আপনারা জাস্ট ব্যাটারির সাথে 12 ভোল্টের একটা ব্যাটারি নেবেন, ব্যাটারির সাথে এই ইনকিউবেটরটি সংযোগ দিয়ে রাখবেন, তাহলে কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে। এরপরে এই ইনকিউবেটরটির সাথে আপনারা কি কি পাবেন, যেহেতু একটি ম্যানুয়াল incubator, অর্থাৎ ডিমটা আপনাকে হাতে ঘুরিয়ে দিতে হবে। অনেকেই ম্যানুয়াল incubator বোঝেন না যে এটা কি রকম হয়ে থাকে। আসলে ম্যানুয়াল incubator মানে ডিমটা আপনাকে হাতে ঘুরাইতে হবে, মাস্ট বি। তো এই ইনকিউবেটরটি যারা নতুন পর্যায়ে ব্যবহার করবেন, আপনারা কিভাবে ব্যবহার করবেন, আমরা প্রতিটা ইনকিউবেটরের সাথে কিন্তু ইউজার ম্যানুয়াল দিচ্ছি, অর্থাৎ আপনি কিভাবে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করবেন আমাদের একটি গাইডলাইন বুক দেওয়া থাকবে, যেটিতে ডিটেলস লেখা থাকবে। দেখেন এখানে কিন্তু লেখাই আছে incubator ব্যবহারের নিয়ম নীতি, অর্থাৎ আপনি কিভাবে incubator ব্যবহার করবেন এটার নিয়ম নীতি এখানে দেওয়া আছে। এবং এখানে দেওয়া আছে ম্যানুয়াল incubator কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ যারা ম্যানুয়াল ইনকিউবেটরগুলো নিচ্ছেন, 40 ডিম, 60 ডিম, 80 থেকে 100 ডিম বা 100 ডিমের incubator, যত ম্যানুয়াল ইনকিউবেটরগুলো আছে এগুলো কিভাবে ব্যবহার করবেন এখানে কিন্তু দেওয়া আছে। দেখেন এখানে দেওয়া আছে ডিম বসানোর পূর্বে করণীয়, অর্থাৎ আপনি যখন ইনকিউবেটরে ডিম বসাবেন, ডিম বসানোর আগে আপনাকে কি কি কাজগুলো করতে হবে আমরা কিন্তু এখানে লিখে দিয়েছি। এবং এরপরে ম্যানুয়াল incubator ব্যবহার নিয়ম নীতি, অর্থাৎ আপনি একটা ম্যানুয়াল incubator নেওয়ার পরে কিভাবে এটি পরিচালনা করবেন, এখানে কিন্তু পর্যায়ক্রমে সবকিছু লেখা আছে, সবকিছু বাংলাতে এবং সাবলীল ভাষায় বোঝানো আছে। অর্থাৎ আপনি যে কেউ এটা বুঝবে যে আমি এটা কি বলতেছি বা এখানে কি লেখা আছে। এরপরে দেখেন তাপমাত্রা ও আর্দ্রতা। ইনকিউবেটরে বাচ্চা ফোটানোর ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বা যেটা প্রধান হয়ে থাকে তাপমাত্রা এবং আর্দ্রতা। তাপমাত্রা এবং আর্দ্রতা যদি আপনি মেনটেন করতে পারেন এবং জানেন যে কি কত রাখতে হবে, তাহলে আপনি খুব সহজেই একটি incubator পরিচালনা করতে পারবেন এবং বাচ্চা উৎপাদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা এবং আর্দ্রতা। এরপরে তাপমাত্রা, অর্থাৎ আপনি কিসের ডিম বসাচ্ছেন, মুরগির ডিম, কোয়েলের ডিম, হাঁসের ডিম, কিসের ডিম বসাচ্ছেন, কোন ডিমের জন্য কত তাপমাত্রা প্রয়োজন, এখানে কিন্তু আমাদের নির্দেশিকায় দেওয়া আছে। এরপরে আর্দ্রতা কিভাবে বাড়াবেন, সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আর্দ্রতা। আর্দ্রতা অনেক সময় বাড়াইতে হয়, অনেক সময় কমাইতে হয়। তো আপনি এটি কিভাবে করবেন, যেহেতু এটা ম্যানুয়াল incubator, সবকিছু আপনাকে ম্যানুয়ালি মেনটেন করতে হবে। তো আর্দ্রতা বাড়াবেন কিভাবে এখানে কিন্তু দেওয়া আছে। এরপরে incubator থেকে বাচ্চা কখন বের করবেন, বাচ্চা ফোটার পরে আপনি বাচ্চাগুলো কখন বের করবেন, বাচ্চা ধরেন ফুটে বের হয়েছে, তো এখন বের করতে হবে কখন, কখন বের করবেন আমাদের এই ইউজার ম্যানুয়ালটিতে কিন্তু দেওয়া আছে। এরপরে ব্রুডিং কিভাবে করবেন, বাচ্চা ফোটার পরে আপনি ব্রুডিংগুলো কিভাবে করবেন, বাচ্চা ফোটার পরে তো ব্রুডিং করতে হবে, ব্রুডিং যদি আপনার ঠিক মতো না হয় তাহলে কিন্তু বাচ্চাগুলো আপনি টেকাইতে পারবেন না। তো বাচ্চা ব্রুডিং কিভাবে করবেন এখানে কিন্তু আমরা এই নির্দেশিকায় দেওয়া আছে। এরপরে ক্যান্ডেলিং, অর্থাৎ ডিম বসানোর পরে আমরা বারবার বলি যে ক্যান্ডেলিং করবেন। ইনকিউবেটরে যখন ডিম বসাবেন, ডিম বসানোর পরে 7 দিন পরে আপনারা ডিমটাকে চেক দেবেন, 5 থেকে 7 দিন পরে ডিমটাকে ক্যান্ডেলিং করবেন, অর্থাৎ কোন ডিমটাতে ব্রণ আসছে আর কোন ডিমটাতে ব্রণ আসে নাই, আপনারা এটা কিভাবে করবেন এখানেও কিন্তু আমরা এটা লিখে দিয়েছি। এরপরে অটো incubator ব্যবহার করবেন কিভাবে, নিয়ম নীতি, যারা অটোমেটিক ইনকিউবেটরগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকেন এগুলো কিভাবে ব্যবহার করবেন এখানে দেওয়া আছে, এই টোটাল ডিটেলস। এরপর দেখেন আমরা এখানে কিন্তু আরেকটি বিশেষ ইম্পর্টেন্ট জিনিস দিয়েছি, সেটা হলো যে মুরগির ভ্যাকসিন। এখানে বিশেষ করে দেওয়া আছে দেশি মুরগির টিকার কর্মসূচি, অর্থাৎ আপনি মুরগির ক্ষেত্রে কি ধরনের টিকাগুলো দেবেন, ভ্যাকসিনগুলো দেবেন, আমরা কিন্তু এখানে পার্ট বাই পার্ট সবকিছু লিখে দিয়েছি। তাহলে বুঝতেই পারতেছেন একটা incubator নেওয়ার পরে আপনি এটা কিভাবে ব্যবহার করবেন, ব্রোডিং কিভাবে করবেন, ব্রোডিং করার পরে ভ্যাকসিন কি কি দিতে হবে, বাচ্চা বড় করা থেকে মানে ছোট থেকে বড় করা পর্যন্ত সব কিছু কিন্তু আমাদের একটা ইউজার ম্যানুয়াল গাইডলাইনে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা এই ইনকিউবেটরগুলো নেবেন আমাদের কাছ থেকে, আপনারা কিন্তু এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এরপরে এই ম্যানুয়াল ইনকিউবেটরটি আপনারা যখন নেবেন, এইটার সাথে আপনারা একটা এক্সট্রা কন্ট্রোলার সার্কিট ফ্রি পাবেন।
অনেকেই বলে না যে আমাদের এই ইনকিউবেটরটির গ্যারান্টি আছে 1 বছর, 2 বছর, আমাদের এই ইনকিউবেটরটির গ্যারান্টি আছে, অনেকেই বলতেছে এখন। কিন্তু দেখেন, আপনার বাসা হলো অনেক দূরে, আমাদের প্রতিষ্ঠান গাজীপুর চৌরাস্তায়, আপনার বাসা নোয়াখালী। একটা incubator নষ্ট হয়েছে, আপনি এখন এটা কিভাবে আমার এখানে নিয়ে আসবেন, আবার একটা চেঞ্জ করবেন, তো এখানে তো একটা সময়ের ব্যাপার আছে, লম্বা একটা সময়ের ব্যাপার। আমি গ্যারান্টি দিলাম আপনাকে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার সমস্যা হয়েছে, ডিম বসানো আছে, সমস্যা হয়ে গেছে, একটা কন্ট্রোলারের মেইন প্রবলেম যেটা কন্ট্রোলার সমস্যা হয়ে গেছে, আপনি এখন আনবেন কখন, নিয়ে যাবেন কখন, তো একটা সময়ের ব্যাপার আছে, ডিম তো ততক্ষণে নষ্ট হয়ে যাবে। তাহলে আমি 1 বছরের গ্যারান্টি দিয়ে কি করব। আমরা যে কাজটি করতেছি, একটি ইনকিউবেটরের সাথে আমরা একটা এক্সট্রা কন্ট্রোলার সার্কিট ফ্রি দিচ্ছি। একটা কন্ট্রোলার, একটা মেশিনের মেইন যে বিষয়টি হয়ে থাকে কন্ট্রোলার। আপনি যদি একটা কন্ট্রোলার আপনার বাসায় থাকে, একটা নষ্ট হয়ে গেছে, আপনি যেভাবে তারগুলো লাগানো আছে একটা করে কানেকশন খুলে জাস্ট লাগাই দেন, আপনার কিন্তু এটা আবার পুনরায় নতুন হয়ে গেল। তো একটা কন্ট্রোলার ফ্রি নেওয়া ভালো নাকি 1 বছর, 2 বছর, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নেওয়াটা ভালো? আপনারা এটা বিবেচনা করেন। অনেকেই তো এখন দেখতেছি বলতেছে যে আমরা মেশিনের সাথে গ্যারান্টি দিচ্ছি, আর কেউ দিচ্ছে না। ভাই, গ্যারান্টি দিচ্ছেন, আমার বাসা অনেক দূরে আপনার প্রতিষ্ঠান থেকে, তো সেক্ষেত্রে আমি আনবো কখন, আপনি দিবেন কখন, তো একটা সময়ের ব্যাপার আছে, ততক্ষণে তো ডিম নষ্ট হয়ে যাবে। নর্মালি আপনি বাজারে একটা অ্যাডাপ্টার চার্জার পেয়ে যাবেন। ধরেন আপনার একটা অ্যাডাপ্টার চার্জার নষ্ট হয়ে গেছে, এটা আপনার লোকাল মার্কেটে আপনি এটা পেয়ে যাবেন, কিন্তু একটা কন্ট্রোলার পাবেন না। এটা কিন্তু আমরা একটা ফ্রি দিচ্ছি। আচ্ছা, এই হলো গ্যারান্টির বিষয়টি আমি আপনাদেরকে বললাম। তো যারা এই ইনকিউবেটরটা অনেকেই বলবেন যে ব্যবহারের বিষয় তো ইউজার ম্যানুয়ালতে দেওয়াই আছে, তো আমাদের কাছ থেকে যারা incubator নেবেন সকল ধরনের সাপোর্ট আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তবে আমাদের একটা নির্দিষ্ট টাইম আছে কিন্তু, অর্থাৎ আপনারা সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত যে কোনো টাইমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সহযোগিতা করব। incubator পাওয়ার পরে আমরা কিন্তু আপনাদেরকে আরও সাপোর্ট দেবো। অর্থাৎ অনেকেই তো যতই ইউজার ম্যানুয়াল থাক না কেন এটা ব্যবহার করবেন, আপনারা জানি এটা সমস্যায় পড়বেন। আমাদের কিন্তু অল টাইম অর্থাৎ ভিডিও কলের সুবিধা আছে, অর্থাৎ আপনি ভিডিও কলে ফোন দিয়ে আপনি কোনটা বুঝতেছেন না আমাদের কাছ থেকে বুঝিয়ে নিতে পারবেন। তো ম্যানুয়াল ইনকিউবেটরগুলোই মূলত একটু পরিচালনা করার ক্ষেত্রে প্রবলেমে পড়ে যায়, অর্থাৎ যে যেহেতু ডিমটাকে হাতে ঘুরিয়ে দিতে হবে, হ্যাঁ ডিমটাকে দিনে 3বার ঘুরিয়ে দিতে হবে। যারা ম্যানুয়াল incubator নেবেন দিনে 3বার ডিমটাকে ঘুরিয়ে দিতে হবে। আচ্ছা, এখন কথা বলি এই 100 ডিমের ইনকিউবেটরের সাথে আপনারা আর কি কি পাচ্ছেন। এখানে একটি হোল্ডার পাবেন, অর্থাৎ যখন মেশিনটি হাতে পাবেন এখানে একটা হোল্ডার দেখতে পাবেন। এখানে এ ধরনের যে লাল বাল্বগুলো থাকবে 100 ডিমের মেশিনের ক্ষেত্রে 100 ওয়াটে ব্যবহার করবেন আপনি। যদি বেশি গরম হয় আপনার এলাকায় তাহলে আপনি 60 ওয়াট ব্যবহার করবেন, আর যদি দেখেন যে স্বাভাবিক তাপমাত্রা তাহলে আপনি 100 ওয়াটের ব্যবহার করবেন। শীতকালে তো মাস্ট 100 ওয়াট ব্যবহার করবেন। এখানে একটি আর্দ্রতা সেন্সর দেখতে পাবেন, এটা এভাবেই থাকবে, এবং পাশাপাশি একটি টেম্পারেচার সেন্সর দেখতে পাবেন, এটাও থাকবে। এখানে একটি কুলিং ফ্যান দেখতে পাবেন, এটির কাজ হলো তাপমাত্রাটাকে ছড়াবে, অর্থাৎ ভিতরে তাপটাকে ছড়ানোর জন্য একটি কুলিং ফ্যান এখানে দেওয়া আছে। আর এখানে একটি এসিডিসি লাইন চেঞ্জার পাবেন। আচ্ছা, এটার ভিতরটা কি রকম হয়ে থাকে দেখেন, এটার ভিতরে এই যে নিচে ফ্লোরটি দেখতে পাচ্ছেন, এই ফ্লোরের মধ্যে ডিমগুলো বসাইতে হবে। ডিম বসানোর সময় যে কাজটি আপনারা করবেন, এখানে যখন ডিম বসাবেন, ডিম বসানোর সময় ডিমের গায়ে মার্কার চিহ্ন দিয়ে আপনি দাগ দিয়ে নেবেন, তাহলে আপনি কোন ডিমটা এখন ঘোরালেন, কোন ডিমটা পরে ঘোরাবেন খুব সহজে বুঝতে পারবেন। যখন ম্যানুয়াল ইনকিউবেটরগুলো নেবেন এই কাজটি করবেন। যখন ডিম বসাবেন, ডিম বসানোর পূর্বে ডিমের গায়ে মার্কার চিহ্ন দিয়ে চিহ্নিত করে রাখবেন, তাহলে আপনি কোনটা এখন ঘোরালেন, কোনটা পরে ঘোরাবেন খুব সহজেই বুঝতে পারবেন। তো ম্যানুয়াল ইনকিউবেটরের ডিমটা কতদিন ঘোরাবেন? যদি আপনি মুরগির ডিম ফোটান তাহলে 18 দিন পর্যন্ত আপনাকে ডিমটা ঘোরাইতে হবে। আর যদি আপনি কোয়েলের ডিম ফোটান তাহলে 14 দিন, আর যদি হাঁসের ডিম ফোটান তাহলে 24 দিন পর্যন্ত ডিমটাকে তিনবার ঘোরাইতে হবে, মিনিমাম তিনবার, সকালে, দুপুরে, রাতে। সকালে একবার দিবেন, দুপুরে একবার, রাত্রে ঘুমানোর সময় একবার। আর যদি আপনি এর মধ্যে আরও একবার সময় পান এই মাঝখানে, তাহলে আপনি আরেকবার দিতে পারবেন। এখন আপনার এটার টাইমটা একটু এদিক ওদিক হতে পারে, অর্থাৎ আপনি আজকে 10টায় দিচ্ছেন, কালকে 11টাও দিতে পারেন, এটা সমস্যা নেই, 1-2 ঘন্টায় কোনো ধরনের সমস্যা হবে না। একদিন ঘোরান নাই এক্ষেত্রেও কোনো সমস্যা নাই, তবে এটা আবার এই সব সময় যেন না হয়, এই আর কি। তো এই হলো ম্যানুয়াল incubator. এখানে একটি ছিদ্র পেয়ে যাবেন ম্যানুয়াল ইনকিউবেটরে, অনেকেই দেখেন যে একটা ছিদ্র থাকে, এটা হলো অক্সিজেনের ছিদ্র, অর্থাৎ অক্সিজেনের প্রয়োজন আছে, বাচ্চা ফোটানোর ক্ষেত্রে অক্সিজেনের প্রয়োজন আছে, এটা অক্সিজেনের জন্য ছিদ্র আছে। বা কোনো কারণে যদি টেম্পারেচার বেশি হয়, তাপমাত্রা বেশি হয়, তাপটা এই ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। এটা ছিদ্র সবসময় খোলা রাখবেন, শীত গরম সবসময় খোলা থাকবে। অনেক সময় শীতকালে অতিরিক্ত তাপ কম থাকার কারণে তাপমাত্রা উঠতে সময় নেয়, সেক্ষেত্রে আপনি এটা চাইলে বন্ধ করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। যদি তাপমাত্রা আপনার এলাকায় দেখেন কম আছে, সেক্ষেত্রে আপনি এটা বন্ধ করে দেবেন, তবে খোলা রাখাটাই সব থেকে উত্তম। এই হলো ম্যানুয়াল incubator. 18 দিন পরে, অর্থাৎ যখন ডিম ঘোরানো বন্ধ, তখন কি করবেন? ডিম ঘোরানো বন্ধ করার পরে যখন ডিমগুলো ওই ফ্লোরে থাকবে, ডিমের গায়ে দিনে 3 থেকে 4 বার একটু স্প্রে করে দেবেন। যে বাজারে কিনতে পাওয়া যায় যে হ্যান্ড স্প্রেগুলো, এগুলো বোতলের মধ্যে লাগিয়ে এটার মাথা কুয়াশার মতো করে নিয়ে দিনে 3 থেকে 4 বার হালকা কুয়াশার মতো করে স্প্রে করে দেবেন। দিলে কি হবে? দিলে ডিমের খোসাটা নরম হয়ে যাবে, খুব সহজেই বাচ্চাগুলো ফুটে বের হবে। তো এই কাজটা আপনারা একটু করবেন শেষের 3 দিন, অর্থাৎ 18 দিন পরে যদি মুরগির ডিম হয়। আচ্ছা, এখন যদি আমরা এই 100 ডিমের ইনকিউবেটরটি সংযোগ দিয়ে আপনাদেরকে দেখাই, দেখতে পাবেন। দেখেন আমাদের কিন্তু এখানে সংযোগ লাইনটি অলরেডি আমরা দিয়ে দিছি। আজকের এই ভিডিওটি একটু বড় হবে, কারণ আমি সবকিছু যেহেতু ডিটেলসই আপনাদেরকে বলতেছি। তো এই দেখেন এখন কিন্তু আমাদের লাইটটি জ্বলে উঠছে। যখন তাপমাত্রা হয়ে যাবে আমাদের লাইটটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ তাপমাত্রা হয়ে গেলে লাইট অটোমেটিকলি বন্ধ হবে, আবার তাপমাত্রা যখন কমে যাবে আবার লাইটটা অটোমেটিকলি চালু হবে। এটা অটো কাজ করবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না, আপনারা শুধুমাত্র ডিমটাকে ঘুরিয়ে দেবেন, এটা ম্যানুয়ালি কাজ করতে হবে। আর আর্দ্রতা, এই যে এখানে একটি সাদা মিটার আপনারা পেয়ে যাবেন, এটা হলো আর্দ্রতা মিটার। এই যে সাদা মিটারটি দেখতে পাচ্ছেন, এটি হলো আর্দ্রতা মিটার। আমি যদি খুলে দেখাই এক কথা, এই যে সাদা মিটারটি দেখতে পাবেন, এটি হলো আর্দ্রতা মিটার। আপনি আর্দ্রতা কত রাখবেন? প্রথম দিন থেকে 18 দিন পর্যন্ত যদি মুরগির ডিম হয়, ডিম ফোটার 3 দিন আগে পর্যন্ত, যে কোনো ডিমের ক্ষেত্রে 3 দিন আগে পর্যন্ত 50 থেকে 65 এর মধ্যে রাখবেন। যদি দেখেন যে আর্দ্রতা 50-এর কম হয়ে গেছে, তাহলে এটা বাড়ানোর জন্য একটা বাটিতে করে, যে কোনো বাটি হতে পারে, একটা বাটিতে করে লাইটের নিচে, লাইট বরাবর নিচে পানি রাখবেন। পানি রাখলে আর্দ্রতা বাড়বে। পানি যত বাড়াই দেবেন আর্দ্রতা তত বাড়বে, আর পানি যত কমাই দেবেন আর্দ্রতা তত কমবে। ডিম ফোটার 3 দিন আগে যখন ডিম গড়ানো বন্ধ করে দেবেন, ওই সময় আর্দ্রতা 70-এর উপরে রাখার চেষ্টা করবেন, 70-এর উপরে রাখার চেষ্টা করবেন। তখন ভেতরে পানির পরিমাণটা বাড়াই দেবেন, আর্দ্রতা অটোমেটিকলি বেড়ে যাবে। তো এভাবে আর্দ্রতাটা মেনটেন করতে হবে আপনাদেরকে। তো এই হলো 100 ডিমের ইনকিউবেটরটি। যারা 100 ডিমের ইনকিউবেটরটি নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের এই ইনকিউবেটরটি নিতে পারেন। তো 100 ডিমের ইনকিউবেটরে কিন্তু কোয়েলের ডিম আপনারা 200 থেকে 250টি ফোটাইতে পারবেন। হাঁসের ডিম যদি হয় সেক্ষেত্রে 80 থেকে 90টা আপনারা এটাতে ফোটাতে পারবেন। তো এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 3300 টাকা। অনলি 3300 টাকা আমাদের কাছ থেকে এই 100 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটরটি নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনাদেরকে অবশ্যই আগে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও চাইলে আমাদের সরাসরি অফিসে ভিজিট করে আপনারা নিতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন। আমাদের ওয়েবসাইট www.afifaincubator.com। তো দর্শক, আপনাদের যদি এই 100 ডিমের incubator সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের মূল্যবান প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।